সংসারের মধ্যে স্ত্রী সমাজকে, নারী সমাজকে খুশি করার জন্য বলো যে স্ত্রী পুরুষের মধ্যে কোনো ভেদ নেই, কিন্তু এখানে যত স্ত্রী বসে আছে, যত নারী বসে আছে, আমি লিখে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি সবার মনে এই ইচ্ছা অবশ্যই আছে যেন আমারও একটা পুত্র হোক। আছে কি না? ভুল তো বলছি না আমি? সবাই চায় যেন আমার একটি পুত্র হোক। এই সংসারে মানুষ অনেক প্রকারের ঢং করে, অনেক প্রকারের নাটক করে দেখাবে, না না মেয়ের মধ্যে আর ছেলের মধ্যে কোনো পার্থক্য নেই। এখন বেটা ছেলে হচ্ছে না তো বলতেই হবে যে ছেলে আর মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু বাস্তবিক কথা যেটা, যেটা বাস্তবিক সত্য, পুত্র কামনা প্রত্যেকের অন্তরেই থাকে। আরেকটি জিনিস, পুরুষ থেকে নারীর ভিতরে পুত্রের প্রাপ্তির কামনা আরো বেশি থাকে। একটা পুরুষ যদি নাও চায় যে আমার পুত্র হোক বা না হোক, একটা নারী অবশ্যই চায় যেন আমার একটি ছেলে হোক। খুব মন দিয়ে শুনবে, কেন? এটা আদি যুগ থেকে পরম্পরা চলে এসেছে। এটাই হলো শাস্ত্র সিদ্ধান্ত। মনে রাখবে, স্ত্রীর ভাগ্যে পুত্র হয়। পুত্র কার ভাগ্যে হয়? জোরে বলো, স্ত্রীর ভাগ্যে। আর পিতার ভাগ্যে পুত্রী হয়। খুব মন দিয়ে শুনবে, পিতার ভাগ্যে কি হয়? পুত্রী হয়। একটি কন্যা, একটি মেয়ে যতটা নিজের বাবাকে ভালোবাসে ততটা ভালোবাসা কিন্তু মাও পায় না। প্রেম সে বলো। মেয়ের সব থেকে বড় যদি আবেগ কাউকে নিয়ে থাকে, একটি কন্যার যদি সব থেকে বড় ভালোবাসা কাউকে নিয়ে থাকে, সমস্ত আবেগ, সমস্ত অভিযোগ, সমস্ত অভিমান সবকিছু যদি কাউকে নিয়ে থাকে, সেটা পিতাকে নিয়ে থাকে। সে জীবনে যতবার কোনো পুরুষকে কম্প্যারিজন করবে, নিজের পিতাকে নিয়েই করবে। আমার বাবা এমন। তুমি কোনো মেয়েকে যত কিছু বলো তার খারাপ লাগবে না, কিন্তু তুমি যদি তাকে বাপ তুলে কথা বলো না, তখন দেখবে সে সহ্য করবে না, কখনোই সহ্য করবে না। সে যেই হোক না কেন, সে মূর্খ হোক না কেন, শিক্ষিত হোক না কেন, যে কোনো মেয়ে হোক, তাকে কখনো বাপ তুলে কথা বলতে নেই। খুব মন দিয়ে শুনবে, কোনো মেয়েকে তার বাপ তুলে কখনো কথা বলতে নেই। বহুত খারাপ জিনিস এটা। একটি মেয়ের সমস্ত আবেগ পিতাকে নিয়ে থাকে। প্রেম সে বলো।